হ্যালো স্টুডেন্টস, তোমরা দেখছো LRNR Classes, সঙ্গে আমি সুকান্ত। আজকে আমি তোমাদের ক্লাস 5-এর আমাদের পরিবেশ এই বইটির অন্তর্গত চ্যাপ্টার 7, এই চ্যাপ্টারটি আমি আজকে তোমাদের পড়াবো। চ্যাপ্টারটির নাম কি দেখো, পরিবেশ খনিজ ও শক্তি সম্পদ। এই চ্যাপ্টারটি তোমাদের সিলেবাসের এক গুরুত্বপূর্ণ চ্যাপ্টার। এই চ্যাপ্টারটি তোমাদের ভালোভাবে পড়তে হবে। তাহলে এসো আজকে শুরু করা যাক। তো এই চ্যাপ্টারটি পড়তে গেলে আমাদের কি কি জানতে হবে? প্রথমেই জানতে হবে পরিবেশ কি, তারপরে জানতে হবে খনিজ সম্পদ কি এবং এর উদাহরণ। এরপরে জানতে হবে কয়লা পশ্চিমবঙ্গের কোথায় কোথায় লক্ষ্য করা যায়। তারপরে তোমাদের জানতে হবে 4 নম্বর পয়েন্ট, কয়লা কিভাবে সৃষ্টি হয়। এরপরে জানতে হবে কয়লার ধোঁয়া দূষণ, অর্থাৎ কয়লার মাধ্যমে আমরা কি কি দূষণ এর সম্মুখীন হই, এইটা জানতে হবে। এবং সর্বশেষে জানতে হবে কয়লার ব্যবহার কি। তাহলে এসো শুরু করা যাক। পরিবেশ কি? পরিবেশ হচ্ছে আমাদের চারপাশে আমরা যা কিছু লক্ষ্য করছি বা আমরা যা কিছু দেখতে পাচ্ছি, এই সব কিছুকে নিয়েই আমাদের পরিবেশ। সে জড়বস্তু হোক বা সে সজীব বস্তু হোক, সেই সব কিছুকে নিয়েই আমাদের এই পরিবেশ। খনিজ সম্পদ কি ও তার উদাহরণ কি? খনিজ সম্পদ কি? প্রাকৃতিক নিয়মে বা স্বাভাবিক নিয়মে এক বা একাধিক উপাদানের মাধ্যমে কি হয় না, এক রাসায়নিক যৌগিক পদার্থের সৃষ্টি হয়, যেটা কিনা শিলাস্তরে সঞ্চিত থাকে, সেইটাকে আমরা বলবো খনিজ সম্পদ। তাহলে এই খনিজ সম্পদটা কি? এক বা একাধিক উপাদান, একটি উপাদান হতে পারে বা একাধিক উপাদানও হতে পারে, তাদের সমন্বয়ে এমন একটা নতুন বস্তু সৃষ্টি হচ্ছে যেটা হচ্ছে রাসায়নিক যৌগিক পদার্থ। যেটা কোথায় দেখা যাচ্ছে? যেটা দেখা যাচ্ছে মাটির নিচে শিলাস্তরে। তো এই সমগ্র জিনিসটাই হলো এই খনিজ সম্পদ। এর উদাহরণ কি? আমরা জানি আমাদের মাটির নিচে কি খনিজ সম্পদ পাওয়া যায়। আমরা জানি আমাদের মাটির নিচে শিলাস্তরে কয়লা পাওয়া যায়, পেট্রোলিয়াম পাওয়া যায়। তোমাদের চ্যাপ্টারে এই দুটোকে নিয়ে আলোচনা করা হয়েছে, তাই আমি খনিজ সম্পদ পড়াতে গিয়ে উদাহরণ হিসাবে এই দুটোকেই নেব। প্রথম হলো কয়লা, দ্বিতীয় হলো পেট্রোলিয়াম। এর পরের পয়েন্ট দেখো তোমরা, কয়লা পশ্চিমবঙ্গের কোথায় লক্ষ্য করা যায়? কয়লা পশ্চিমবঙ্গের কোথায় লক্ষ্য করা যায়?
আসানসোল, রানীগঞ্জ এই দুই জায়গা আমাদের পশ্চিমবঙ্গের মেন কয়লা খনি। এর পাশাপাশি বাঁকুড়া, বীরভূম এই সমস্ত জায়গাতেও ছোট বড় খনি লক্ষ্য করা যায়। কিন্তু তোমাদের পশ্চিমবঙ্গে আসানসোল ও রানীগঞ্জ হলো মেন কয়লা খনি। এরপরের পয়েন্ট দেখো তোমরা, কয়লা কিভাবে সৃষ্টি হয়। তো এই কয়লা সৃষ্টির এক ইতিহাস তোমরা লক্ষ্য করতে পারবে। কয়লা সৃষ্টির ইতিহাসটা হলো অনেক তোমাদের সময়ের ব্যাপার, ঠিক আছে? তো এইটা কিভাবে সৃষ্টি হচ্ছে আমি তোমাদেরকে বলছি। ভূমিকম্প বা বিভিন্ন প্রাকৃতিক নিয়মে কি হয় না, এই গাছপালা মাটির নিচে চাপা পড়ে যায়, বা কোনো প্রাণী বা পশু কি হয় মাটির নিচে চাপা পড়ে যায় এবং মারা যায়। এবং এই প্রসেসটা কি হয় অনেক বছর ধরে চলতে থাকে। মাটির নিচে অবস্থাটা কেমন? মাটির নিচে চাপ এবং তাপ উভয়ই বেশি। কারণ তোমরা অগ্ন্যুৎপাত দেখতে গিয়ে লক্ষ্য করবে যে লাভা ওই ভূগর্ভস্থ থেকে বেরিয়ে আসছে এক বিকট চাপ নিয়ে এবং বিকট এক তাপ নিয়ে। তাহলে তোমরা এই অগ্ন্যুৎপাত মাধ্যমেই তোমরা লক্ষ্য করতে পারবে মাটির নিচে প্রচুর পরিমাণে চাপ এবং প্রচুর পরিমাণে তাপ লক্ষ্য করা যায়। তো এই দুইয়ের প্রভাবে কি হয়, ওই গাছপালা বা ওই প্রাণী পশু কি হয় না সমস্ত কিছুই পচে যায়। স্রেফ একটা জিনিস কি হয় তখনও টিকে থাকে, সেইটা কি, যেটা গাছপালার মধ্যে কি হয় লক্ষ্য করা যায়, যার নাম কার্বন। ওকে, তাহলে এই প্রসেসে যখন সমস্ত কিছু পচে গেল, ধসে গেল বা ধ্বংস হয়ে গেল, শুধুমাত্র টিকে রইল ওই কার্বন। যে কার্বন এবার ওই চাপে এবং ওই তাপে কি হয় কয়লাতে রূপান্তরিত হয়। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে এই প্রসেসটা, যে প্রথমে কোনো ভূমিকম্প বা কোনো প্রাকৃতিক নিয়মে গাছপালা বা কোনো প্রাণী পশু মাটির নিচে চাপা পড়ে যায় এবং সেই গাছপালা বা প্রাণী পশু বছরের পর বছর ধরে বিভিন্ন মাধ্যমে জল, আবহাওয়া এইসবের মাধ্যমে পচে যায়। শুধুমাত্র একটা জিনিস তখনও টিকে থাকে, যেটা টিকে থাকার কথা, সেটা হলো কার্বন। এই কার্বন এবার ওই চাপে এবং তাপে কি হয় না কয়লায় পরিণত হয়। তো এইটা হচ্ছে মেন একটা প্রসেস কয়লা সৃষ্টি হওয়ার। তো কয়লার ধোঁয়া দূষণ, দেখো তোমাদের কিছু পয়েন্ট আমি লক্ষ্য করেছি। দেখো কয়লার ধোঁয়া দূষণ, প্রথম হলো অ্যাসিড বৃষ্টি, অর্থাৎ যে কয়লার ধোঁয়া আমাদের কি কি ক্ষতি করতে পারে।
দুই চোখের ক্ষতি এবং তিন ফুসফুসের রোগ। এই তিনটে মেন এবং তোমাদের বইয়েতে উল্লেখ আছে। প্রথম হচ্ছে অ্যাসিড বৃষ্টি। তো এই অ্যাসিড বৃষ্টি কি? এই অ্যাসিড বৃষ্টি কিভাবে হচ্ছে? দেখো, কয়লার ধোঁয়ার মধ্যে কি কি রয়েছে? সালফিউরিক অ্যাসিড আছে, আর কি আছে? কার্বন ডাইঅক্সাইড আছে। এই সমস্ত গ্যাস কি করে? বৃষ্টির সাথে বিক্রিয়া করে, অর্থাৎ বৃষ্টির জলের সাথে এই সমস্ত গ্যাস বিক্রিয়া করে। এই সমস্ত গ্যাস কার মধ্যে থাকে? ওই কয়লার ধোঁয়ার মধ্যে থাকে। এবার এই কার্বন ডাইঅক্সাইড বা কার্বন মনোক্সাইড বা নাইট্রোজেন সালফাইড যখন বৃষ্টির জলের সাথে মিশে গেল এবং বিক্রিয়া করলো, তখন সেটা অ্যাসিডে পরিণত হলো। এবার যখন সেটা কোনো স্মৃতিসৌধে বা কোনো ভাস্কর্যে গিয়ে পড়বে, তো সেই জায়গার যে গুণাগুণ বা স্থাপত্যের যে নিদর্শন, সেইগুলোকে একেবারে ধ্বংস করে দেবে। যেমনটি হয় তাজমহলে। তাজমহল সাদা মার্বেল দিয়ে তৈরি, সেই অ্যাসিড বৃষ্টি ওই তাজমহলে আঘাত হানে বারবার এবং ওই সাদা মার্বেলকে ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে। তাহলে প্রথম হলো এই অ্যাসিড বৃষ্টি, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছ। চোখের ক্ষতি, এটা সাময়িক হতে পারে বা চিরতরে হতে পারে। কিভাবে? ধরো তোমরা এমন একটা জায়গায় অবস্থান করছো যেখানে কয়লাকে ব্যবহার করা হয়, বা এমন একটা বাড়িতে তোমরা অবস্থান করছো যেখানে কয়লাকে জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। তো তার যে ধোঁয়া তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে যে তার ধোঁয়া যখন চোখে এসে পড়ে তখন চোখটা জ্বালা করে। এইটা সাময়িক হতে পারে। যদি তোমাদের বাড়িতে এই কয়লাকে ব্যবহার করা হয় জ্বালানি হিসেবে, তাহলে এটা সাময়িক হতে পারে। কিন্তু যদি কোনো ইন্ডাস্ট্রিতে কয়লাকে এক বিপুল পরিমাণে ব্যবহার করা হয়, তখন এটা আর সাময়িক থাকবে না, এটা তখন চিরতরে হয়ে যাবে। তখন এই ধোঁয়া এসে চোখকে বারে বারে আঘাত করবে এবং যেহেতু এই প্রসেসটা কন্টিনিউ চলছে, তাই এই প্রসেসে তোমাদের চোখের ক্ষতি হওয়ার সম্ভাবনা প্রবল। তৃতীয় পয়েন্ট হচ্ছে ফুসফুসের রোগ। প্রশ্বাস আর নিঃশ্বাসের মাধ্যমে আমরা কি করি? এই কয়লার ধোঁয়াকে বারবার ফুসফুসে প্রবেশ করাই। তো এই ধোঁয়া যখন বারবার কন্টিনিউ বছরের পর বছর ধরে তোমার ফুসফুসে গিয়ে প্রবেশ করছে, তখন এই ফুসফুসে তোমাদের অনেক রোগ ঘটতে পারে এই ধোঁয়ার মাধ্যমে। যেহেতু এই ধোঁয়াটা বিষাক্ত, কারণ এই ধোঁয়াতে কি রয়েছে? কার্বনের গুঁড়ো, কার্বন মনোক্সাইড। তাই এরপর দেখো তোমাদের নেক্সট পয়েন্ট, দেখো কয়লার ব্যবহার, যেটা খুবই গুরুত্বপূর্ণ। কয়লা কি কি কাজে ব্যবহার করা হয়? প্রথম পয়েন্ট লিখেছি সিমেন্ট শিল্পে, অর্থাৎ সিমেন্ট তৈরিতে এবং সিমেন্ট শিল্পে এই কয়লাকে এক গুরুত্বপূর্ণ এক কম্পোনেন্ট। দ্বিতীয় হচ্ছে লৌহ ইস্পাত শিল্পে। লৌহ ইস্পাত শিল্পে কী করা হয়? প্রথম কাঁচামাল হিসাবে লোহাকে গলানো হয়। তো যখন লোহাকে গলানো হয় তখন কয়লাকে কি করা হয়, ওর মধ্যে মিশ্রিত করা হয়। তারপর যে মেটেরিয়ালটা আমরা পাই সেটাই হচ্ছে কারেন্ট লোহা। তো এই লৌহ ইস্পাত শিল্পের মেন কম্পোনেন্ট আমরা পেলাম কয়লা। জ্বালানি, সেটা গৃহস্থলী হতে পারে বা অন্য কোনো জায়গাও হতে পারে। তোমরা লক্ষ্য করলে দেখতে পাবে কোনো কোনো বাড়িতে বা গ্রামে গঞ্জে বা রেল লাইনের ধারে ছোটোখাটো উনুন তৈরি করা হয় এবং সেই উনুনে কি করা হয়, কয়লার ছোটোখাটো গুলগুলো ওইখানে দিয়ে দেওয়া হয় এবং আগুন ধরিয়ে দেওয়া হয়। তারপর যে ধোঁয়াটা তৈরি হয় সেই ধোঁয়াটা তোমাদের ক্ষতি করে, তোমাদের কিছুক্ষণ আগেই বললাম। আর সেই আগুন এর মাধ্যমে কি করা হয়, রান্না করা হয়। তো এটা গৃহস্থালিতে করা হয়। গৃহস্থালিতে কি করা হয়, এই কয়লার ছোটোখাটো গুলগুলোকে আগুন হিসাবে কাজে লাগিয়ে রান্না করা হয়। এবার এই কয়লাকে বিদ্যুৎ হিসাবে তৈরি করা হয়, অর্থাৎ কয়লাকে কাজে লাগিয়ে আমাদের যে এত লাইট, জেনারেটর এগুলো সমস্ত চলছে, এগুলো সমস্ত উৎস হচ্ছে কয়লা। অর্থাৎ কয়লাকে প্রথম প্রসেসিং করানো হচ্ছে এবং কয়লা দ্বারা প্রাপ্ত শক্তি এই বিদ্যুৎ, জেনারেটর, লাইট, পাখা এই সমস্ত জায়গায় ব্যবহার করা হচ্ছে। এবার আমরা দেখব যে এর পরবর্তী অংশের গুরুত্বপূর্ণ টপিকগুলো। প্রথম দেখব কয়লার প্রকারভেদ, পেট্রোলিয়াম, এটা একটা বড় অংশ, আর নানাভাবে বিদ্যুৎ, অর্থাৎ কয়লা, পেট্রোলিয়াম ছাড়াও যে প্রাকৃতিক নিয়মে যে সমস্ত উৎস আমরা খুঁজে পাচ্ছি সেগুলোর পরিবর্তে আমরা আর কী কীভাবে বিদ্যুৎ তৈরি করতে পারি সেই প্রচেষ্টা বা সেই উন্নতির জায়গাটা আমরা দেখব। তো প্রথমে আসি কয়লার প্রকারভেদ। দেখো তোমাদের সামনে আমরা লিখেছি চার ধরনের কয়লা পাওয়া যায়, যদিও তোমাদের বইতে উল্লেখ নেই তবু এটা উল্লেখ করা ভালো। প্রথম হচ্ছে অ্যান্থ্রাসাইট, বিটুমিনাস, পিট আর লিগনাইট। তো এই চার ধরনের কয়লা হচ্ছে আমাদের পাওয়া যায়। এরপরে দেখো পেট্রোলিয়াম। তো পেট্রোলিয়াম কি? পেট্রোলিয়াম যেটা থেকে পেট্রোল, ডিজেল এবং কেরোসিন তৈরি হয়। এবার এই পেট্রোলিয়ামও কয়লার মতোই খানিকটা, যেমন উদ্ভিদের ছোঁয়ায় কয়লা তৈরি হলো, সেইভাবেই প্রাণীর ছোঁয়ায় তৈরি হবে পেট্রোলিয়াম।
অর্থাৎ উদ্ভিদ বছরের পর বছর ধরে চাপা পড়ে তার সমস্ত কিছু পচে গিয়ে যে কার্বনটা রয়েছে সেই কার্বনটা জমাট বেঁধে কয়লা তৈরি হলো। ঠিক তেমনই প্রাণী মারা যাওয়ার পর যেমনভাবে মাটিতে চাপা পড়ে যায়, সেই চাপা পড়ে যাওয়ার বছরের পর বছর ধরে সেইটা প্রসেসিং হয়ে এই পেট্রোলিয়াম তৈরি হয়। বুঝতে পারলে তোমরা? তাহলে উদ্ভিদের ছোঁয়ায় যেমন আমরা কয়লাকে দেখতে পাচ্ছি, তেমনভাবেই প্রাণী বা পশু পাখির ছোঁয়ায় আমরা দেখতে পাবো এই পেট্রোলিয়াম। তো এটাও একটা কাদার মতো থকথকে একটা জিনিস, যেটা প্রথমে কাঁচা অবস্থায় পাওয়া যায় এবং তারপর এটাকে প্রসেসিংয়ের মাধ্যমে এখান থেকে পেট্রোল, ডিজেল এবং কেরোসিন প্রস্তুত করা হয়। পরের অংশটা দেখো, নানাভাবে বিদ্যুৎ। তো তার আগে আসি যে আমরা যে সমস্ত উৎস পেলাম যেগুলো প্রাকৃতিক নিয়মে তৈরি, যেমন কয়লা, পেট্রোল, ডিজেল, কেরোসিন। তো এইগুলোর তো একটা নির্দিষ্ট অবস্থান রয়েছে, অর্থাৎ এগুলো তো অফুরন্ত নয় যে সারা বছর রোদ থাকবে, যতদিন মানুষ থাকবে পৃথিবীতে ততদিন এগুলো থাকবে, এমনটা তো নয়। কারণ এগুলো প্রকৃতিতে নির্দিষ্ট মাত্রায় রয়েছে এবং অনেক বিজ্ঞানী পর্যবেক্ষণ করে দেখেছেন যে 50 বছর বা 40 বছর পর এগুলো একেবারে ফুরিয়ে যাবে। তাহলে আমরা এক বিকল্প পদ্ধতি যদি ব্যবহার না করি, কিভাবে আমরা এই সমস্ত যে বিদ্যুৎ বা আরও যেগুলো আমরা দেখলাম সেগুলো পাবো? তাহলে কয়লা বা পেট্রোল বা ডিজেল, কেরোসিন এইগুলো যখন আর থাকবে না, তখন আমাদের নতুন কোনো দিক দেখতে হবে বা বিকল্প পদ্ধতি দেখতে হবে। তো সেই বিকল্প পদ্ধতিগুলো আমরা যদি না দেখি তাহলে আমরা কি হব, অনেকটা পিছিয়ে যাব বা আমরা আবার সেই অন্ধকার যুগে ফিরে আসব। তো সেই দিক দিয়ে আমরা কি করব, এই সমস্ত পন্থা নেব। প্রথম আসছে জলবিদ্যুৎ, বায়ুপ্রবাহকে কাজে লাগিয়ে সৌরবিদ্যুৎ, এটা সবথেকে ইম্পর্টেন্ট। এইটা এখন আমাদের সমস্ত বিশ্বের যে কটা দেশ আছে সবাই এই দিকটাকে বেশি পরিমাণে দেখছে, সৌরবিদ্যুৎ। কারণ সূর্য অল টাইম অবস্থান করে দিনের সময় এবং সেই শক্তিকে কাজে লাগিয়ে আমরা বিপুল পরিমাণে উৎস হিসাবে শক্তিকে কাজে লাগাতে পারি। তো প্রথমে দেখব জলবিদ্যুৎ। জলবিদ্যুৎ তো জলবিদ্যুৎ কি? আমরা জানি যে পর্বতের কোনো না কোনো অংশ থেকে কি হয়, নদীর উৎপত্তি হয়। হিমবাহ গলে গিয়ে সূর্যের তাপে কি হয়, নদীর উৎস তৈরি হয়। তো এবার সেই নদী পর্বত থেকে যখন সমতল ভূমিতে আসে, সেই যে ভূমির ঢাল সেটা অনেকটা বেশি থাকে, তার জন্যই খুব দ্রুত গতিতে পর্বত সেই অংশে ক্ষয় করে এবং ক্ষয় করা জিনিস বহন করে নিয়ে এসে সমতল ভূমিতে কি করে, বদ্ধ করে দেয়। তো এই যেহেতু ভূমির ঢাল বেশি পর্বতে, তাই সেই পর্বতের অংশে কি করা হয়, বড় বড় টারবাইনকে বসিয়ে দেওয়া হয়, যেগুলোর অনেকগুলো করে পাখা থাকে। এবার সেই জলস্রোতটা যখন সেখানে গিয়ে লাগবে তখন কি হবে, ওই টারবাইনের পাখাগুলো ঘুরবে।
তো এই প্রসেসিংটা যখন বছরের পর বছর বা অনেক টাইম ধরে চলতে থাকছে, তখন একটা বিদ্যুৎ তৈরি হচ্ছে বা একটা শক্তি তৈরি হচ্ছে। তখন ওই শক্তিটাকে আমরা কি করব, কোনো ডায়নামো বা কোনো জেনারেটরে বদ্ধ করব বা আটকে দেবো। সেই থেকেই আমরা কি করব, সেই শক্তিটাকে বিভিন্ন জায়গায় কাজে লাগাবো। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে জলবিদ্যুৎ। সেই জলবিদ্যুৎ হচ্ছে এমন একটা শক্তি যে শক্তি আমরা জলকে কাজে লাগিয়ে ব্যবহার করছি। এবার যেহেতু জলের উৎস পর্বত থেকে এবং ভূমির ঢাল বেশি পর্বতের দিকে, তাই পর্বতের কোনো না কোনো অংশে কি করা হয়, এই টারবাইনকে লাগানো হয় এবং জলের স্রোত যখন টারবাইনে গিয়ে পড়ে সেই টারবাইনের পাখাগুলো ঘুরতে থাকে। এবার এই পাখাগুলো ঘুরতে থাকা অবস্থায় একটা শক্তি তৈরি হয়, সেই শক্তিটাকে আমরা কি করি, বদ্ধ করি বা আটকে নিই। সেই আটকে নেওয়া শক্তিটাকে আমরা এবার কি করি, ছড়িয়ে দিই। তো একটা উদাহরণ হিসেবে যদি আমরা দেখি তাহলে দেখব ভুটানের ঝালং বলে একটা জায়গা আছে, যেটা ওই পাহাড় বা পর্বতের সন্নিকটে অবস্থিত। এই অংশে একটা টারবাইনকে লাগানো হয়েছে। সো টারবাইন আমরা কি জানি, জলেতে লাগানো হয় বা কোনো নদীর উৎসে বা কোনো নদীর কার্যস্থলে লাগানো হয়। তো নদীটার নাম জলঢাকা, জায়গাটার নাম ভুটান এবং ভুটানের অবস্থিত এই জায়গাটার নাম ঝালং। তো ভুটানের ঝালংয়ে জলঢাকা নদীর ওপর এই রকম অনেকগুলো টারবাইনকে কি করা হয়েছে, বসিয়ে দেওয়া হয়েছে। এবং যেহেতু জলঢাকার নদীর স্রোত অনেকটা বেশি, তাই এইখান থেকে প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয় এবং সেই শক্তিকে কাজে লাগিয়ে আমরা বিভিন্ন জায়গায় এটাকে ব্যবহার করতে পারি। দ্বিতীয় দেখো বায়ুপ্রবাহ, অর্থাৎ আমরা কোনো প্রাকৃতিক শক্তিকে ছাড়বো না। যদি কোনো প্রাকৃতিক শক্তিকে আমরা ছাড়ি তাহলে কিন্তু আমরা ওই কয়লা, পেট্রোল, ডিজেল, কেরোসিন এর ব্যবহারকে বেশি করব। যদি আমরা এর ব্যবহার বেশি করি তাহলে তো আমরা জানি যে 40-50 বছর পর এগুলো ফুরিয়ে যাবে। তার জন্যই আমরা যতটা পারবো এই কয়লা বা এই পেট্রোল এদের ব্যবহার কমাতে থাকবো, আর কাদের ব্যবহার বাড়াতে থাকবো, এই জলবিদ্যুৎ, এই সৌরবিদ্যুৎ, এই বায়ুপ্রবাহ, এইগুলো। এবং দেখা যাবে একটা টাইমে আমাদের যে কয়লার ধ্বংসের যে আমাদের সঠিক অবস্থানটা আমাদের পর্যবেক্ষক বা ভূপর্যটকরা দিয়েছেন, তাদের তথ্য ভুল হবে। কারণ আমরা একটা টাইমের পর এই কয়লার ব্যবহার কমিয়ে দেবো, সৌরবিদ্যুতের ব্যবহার বাড়িয়ে দেবো, আর তখনই কি হবে, আমাদের এই কয়লার যে নির্দিষ্ট লক্ষ্য আমাদের পর্যবেক্ষকরা দিয়েছেন তাদের তথ্য ভুল হবে। তো বায়ুপ্রবাহ, কোনো এক ফাঁকা স্থানে যেখানে বায়ুর চলাচল বেশি, যেখানে সব সময় বায়ু চলাচল করে, সেই জায়গায় ওই জলবিদ্যুতের মতনই টারবাইনকে বসিয়ে দেবো।
তাহলে কোন জায়গা সবথেকে বেশি ভালো হয়? যে জায়গা ফাঁকা, কোনো মরুভূমি এলাকায় করে দেবো, যেখানে প্রচুর পরিমাণে বায়ু চলাচল করে, সেখানে টারবাইনকে বসিয়ে দেবো। এবার সেই বায়ুর আঘাতে কি হবে? টারবাইনের পাখাগুলো ঘুরবে। সেম পদ্ধতিতে টারবাইনের পাখা যখন ঘুরতে থাকবে তখন নিশ্চয়ই একটা শক্তি তৈরি হবে এবং সেই শক্তিকে আমরা কি করব? ওই জেনারেটরে আবার সেই বদ্ধ করব এবং জেনারেটরে বদ্ধ করার পর সেই শক্তিকে আমরা কি করব? ছড়িয়ে দেবো। তো এটাই তো হচ্ছে আমাদের বিকল্প পদ্ধতিগুলো। লাস্ট আসছে সৌরবিদ্যুৎ। তো সৌরবিদ্যুৎ কি? সৌর অর্থাৎ সূর্য, সূর্যকে আমরা কাজে লাগিয়ে যে বিদ্যুৎ তৈরি করি সেটাই সৌরবিদ্যুৎ। তো সৌরবিদ্যুৎকে কিভাবে আমরা কাজে লাগাই? সৌরবিদ্যুৎকে তো আমরা দিনের নানান সময়ে বিভিন্নভাবে কাজে লাগাই, যেমন জামা কাপড় শোকাতে ব্যবহার করি। এবার এই যে অংশটা, এটাকে আমরা কি করব? কিছুটা উন্নতি করব। কেমনভাবে? সোলার প্যানেল আবিষ্কৃত হয়েছে। সোলার প্যানেলগুলোতে কি থাকে? ছোট ছোট কোষ থাকে। এবার যখন সেইগুলো আমরা বিভিন্ন ক্ষেত্রে বসিয়ে দেবো সঠিক পদ্ধতি অনুসরণ করে, তখন কি হবে? ওই সূর্যের রশ্মি কি হবে? ওই প্যানেলের কোষগুলোতে গিয়ে পড়বে। যখন ওই প্যানেলের কোষগুলোতে গিয়ে পড়বে তখন ওই কোষগুলো কি করবে? সৌররশ্মিকে শোষণ করে নেবে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো প্রসেসিংটা, যে আমরা সোলার প্যানেল ব্যবহার করি। সোলার প্যানেলের ভেতর কি কি থাকে? ছোট ছোট বাক্সের মতো কোষ থাকে। সেই কোষগুলো ওই সৌররশ্মিকে শোষণ করে নেয়। এবার সেই সৌররশ্মিকে যখন শোষণ করে নেয় তখন নিশ্চয়ই সেই দিক দিয়ে একটা শক্তি তৈরি হবে। এবার সেই শক্তিকে আমরা কি করব? সেম পদ্ধতিতে ডিস্ট্রিবিউট করব জেনারেটর বা ডায়নামোকে ব্যবহার করে। তো এটাই হচ্ছে সৌরবিদ্যুৎ। এবার এই সৌরবিদ্যুৎ অর্থাৎ সূর্য যেহেতু আমাদের সবসময় লক্ষ্য করা যায়, যেটা হচ্ছে সুনিশ্চিত পদ্ধতি, তাই এই সৌরবিদ্যুৎ হচ্ছে সবথেকে এখানে ভালো পদ্ধতি। কারণ বাকিগুলো বায়ুপ্রবাহ সবসময় নাও হতে পারে, জলবিদ্যুৎ জলের স্রোত যদি কম থাকে তাহলে নাও হতে পারে, কিন্তু সৌরবিদ্যুৎ যেখানে সূর্যের উপস্থিতি আমরা প্রত্যেক দিন দেখতে পাই, তাহলে এই সৌরবিদ্যুৎকে কাজে লাগিয়ে আমরা এই সমস্ত ঘটনা ঘটাতে পারি। তাছাড়াও এখন আবিষ্কৃত হয়েছে সোলার হিটার, তারপরে কুকার, এই সমস্ত কিছু আমরা আবিষ্কৃত করেই ফেলেছি। বাকি সমস্ত কিছু এই কি করব, সৌরবিদ্যুতের মাধ্যমে আমরা উন্নতি করব। এটা এখানকার সিলেবাসের যে তোমাদের গুরুত্বপূর্ণ অংশ সৌরবিদ্যুৎ, সেটা হচ্ছে এই বিকল্প পদ্ধতির মধ্যে এক গুরুত্বপূর্ণ পদ্ধতি। এবার দেখো জলচক্র কি আর প্রচলিত ও অপ্রচলিত শক্তি কি। এর প্রথমে দেখব আমরা জলচক্র কি। দেখো তোমাদের সামনে একটা আমি ছবি এঁকেছি, যে ছবিটা যদি তোমরা ভালোভাবে লক্ষ্য করো তাহলে এই বিষয়টা বা এই টপিকটা খুব ভালোভাবে তোমরা বুঝে যাবে।
তো প্রথমে কি হয়, এই উৎস হিসেবে আমরা সূর্যকে লক্ষ্য করি। সূর্য কি হয়, সূর্যের যে তাপ সেটা কোনো জলাশয় বা কোনো জলের উৎস যেমন সমুদ্র, নদী, এই সমস্ত জায়গায় গিয়ে পড়ে। এবার এই সমস্ত জায়গার যে জল সেটা কি হয়, উত্তপ্ত হয়। উত্তপ্ত হওয়ার পর সেটা কি হয়ে যায়, হালকা হয়ে যায়। কারণ আমরা জানি যে কোনো জিনিস উত্তপ্ত হওয়ার পর সেটা কি হয়, হালকা হয়ে যায়। তো হালকা হয়ে যায়, হালকা হয়ে যাওয়ায় এটা জলীয় বাষ্প রূপে উপরে ওঠে। তো প্রথমে কি হয়, সূর্যরশ্মি তার তাপ এই নদী, সমুদ্র বা জলাশয়ে দেয়। এটি গরম হওয়ার পর উত্তপ্ত এবং হালকা যে জলীয় বাষ্প সেটা উপরে ওঠে। যেহেতু বায়ুর থেকে জলীয় বাষ্প হালকা, তাই সেটি উপরের দিকে উঠতে থাকে। এরপরের স্টেপে কি হয়, এই জলীয় বাষ্প ধূলিকণাকে আশ্রয় করে মেঘে রূপান্তরিত হয়। দেখো প্রথমে কি হলো, এইখানে পড়লো, পড়ার পর উত্তপ্ত হালকা হয়ে উপরে উঠলো জলীয় বাষ্প রূপে। এবার এই জলীয় বাষ্প বায়ুর মধ্যে থাকা ধূলিকণাকে আশ্রয় করে মেঘে রূপান্তরিত হলো। এবার এই মেঘ আর কিছুটা উপরে উঠে কি হবে, এবার জলকণায় রূপান্তরিত হবে। তো আমরা কি জানি যে ভূপৃষ্ঠ থেকে যত উপরে ওঠা যায় তত উষ্ণতা কমতে থাকে। তো কমার জন্যই এই মেঘ এবার পরের স্টেপে ঘনীভবনের মাধ্যমে জলকণায় রূপান্তরিত হবে। ঘনীভবন কি? যেখানে জলীয় বাষ্প জলকণায় রূপান্তরিত হয় সেই অবস্থাটাকে আমরা বলি ঘনীভবন। তাহলে জলীয় বাষ্প এবার জলকণায় রূপান্তরিত হলো, ঠিক আছে। এবার এই জলকণা আরও কিছুটা উপরে উঠে এটা এবার বরফ কণায় রূপান্তরিত হবে, কারণ সেই বায়ুস্তরের যে উষ্ণতা সেটা তুলনামূলকভাবে নিচের স্তরের থেকে আরও কম। কম হওয়ার জন্য এবার এই জলকণা প্রত্যেকটার সাথে মিশে গিয়ে বরফ কণায় রূপান্তরিত হলো। এতটা অবধি তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো, বরফ কণা অবধি। এবার এই বরফ কণা কি বায়ুর থেকে হালকা না ভারী? এই অবধি বুঝতে পারলে তোমাদের কমপ্লিট জলচক্র। তো বরফ কণা কি বায়ুর থেকে ভারী, বায়ুর থেকে হালকা কে ছিল? জলীয় বাষ্প, তাই সে ওপরে উঠেছিল। এবার বরফ কণা যেহেতু বায়ুর থেকে ভারী, তাই সেটি এবার মাধ্যাকর্ষণ বা অভিকর্ষজ শক্তির টানে কোথায় এসে পড়বে? সেই জায়গাতে, যে জায়গা থেকে জলীয় বাষ্প উপরে গেছিল সেই জায়গায় এসে পড়লো। তাহলে আমি আরেকবার সংক্ষেপে বলে দিই, সূর্যের তাপে নদীর জল বা জলাশয়ের জল গরম হয়ে জলীয় বাষ্প রূপে ওপরে ওঠে। জলীয় বাষ্প ধূলিকণাকে আশ্রয় করে মেঘে পরিণত হয়। আরও কিছুটা উপরে উঠে মেঘ জলীয় বাষ্প জলকণায় পরিণত হয় ঘনীভবনের মাধ্যমে।
এবার এই জলকণা আরও কিছুটা উপরে উঠে কি হয়, ঠান্ডার জন্য একটার সাথে একটা মিশে গিয়ে বরফকণায় রূপান্তরিত হয়। এবার এই বরফকণা যেহেতু বাইরে থেকে ভারী, তাই এবার সেটা অধঃক্ষেপণ বা অধঃক্ষেপণের মাধ্যমে ভূপৃষ্ঠে বা নদী সমুদ্রে এসে পড়বে, যেখান থেকে সেটা শুরু হয়েছিল সেইটা আবার কি হবে, কন্টিনিউ হতে থাকবে। তো এটাই হচ্ছে জলচক্র, মানে যেখান থেকে উৎপন্ন হয়েছিল সেখানে এসেই পড়লো, এটাই হচ্ছে এটার মেন জিনিস। তো এরপরে দেখো প্রচলিত ও অপ্রচলিত শক্তি কী। প্রচলিত কথাতেই এর অর্থ, প্রচলিত যেটা আমরা সবসময় ব্যবহার করি সেটা প্রচলিত, অপ্রচলিত যেটা আমরা এখন ব্যবহার করি না বা ব্যবহার করতে জানি না সেটাই হচ্ছে অপ্রচলিত। তো প্রচলিত শক্তি মানে যেগুলোর ব্যবহার আমরা আগে থেকে করছি বা এখনও করছি বা পরবর্তীকালেও করব, এরম একটা সম্ভাবনা থাকে। তো সেই শক্তিগুলো হলো কয়লা, পেট্রোলিয়াম অর্থাৎ পেট্রোল, ডিজেল, কেরোসিন, এই সমস্ত শক্তি যেগুলো একটা লিমিট থাকে, যেগুলো একটা নির্দিষ্ট সময়ের পর ফুরিয়ে যায়, সেইগুলোই হচ্ছে প্রচলিত শক্তি। এবার অপ্রচলিত শক্তি যেগুলোর ব্যবহার আমরা জেনেছি বা এর পরবর্তীকালে আরও জানবো এবং আমরা এবার এই অপ্রচলিত শক্তি নির্ভর হয়ে উঠব। সেই অপ্রচলিত শক্তির উদাহরণ হলো সৌরশক্তি, জলবিদ্যুৎ শক্তি, জোয়ার ভাটা শক্তি, বায়ুপ্রবাহকে কাজে লাগিয়ে শক্তি। তো এইগুলো যেগুলো কি না অফুরন্ত, অর্থাৎ এর কোনো শেষ নেই। আমরা যদি এটাকে ঠিকমতো ব্যবহার করতে পারি তাহলে এই কয়লা বা পেট্রোল এগুলোর ব্যবহার আমরা কি করব, অনেকটা কমাতে পারবো। তো এই প্রচলিত শক্তি আর এটা হলো অপ্রচলিত শক্তি, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে আজকের ক্লাস এই পর্যন্তই। এই চ্যাপ্টারটি থেকে যদি তোমাদের কোনো জায়গায় অসুবিধা হয়ে থাকে তাহলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর এই ক্লাস থেকে যদি তোমাদের কোনো PDF, notes, MCQ এগুলোর দরকার থাকে তাহলে তোমরা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে LRNR অ্যাপটিকে ডাউনলোড করে নেবে এবং সেটাকে ব্যবহার করতে থাকবে। ধন্যবাদ।